চাতক প্রায়
তো গুড মর্নিং প্রিয় দর্শক, ভিডিওর প্রথমেই জানাই সকলকে শুভ সকালের একগুচ্ছ শুভেচ্ছা। আজকের আমি এখন আছি বজবজ স্টেশন। আজকের গন্তব্য হলো Bortir Bill। হ্যাঁ প্রিয় দর্শক, তোমরা ঠিকই শুনেছ, আজকের গন্তব্য হলো Bortir Bill। আজ এই Bortir Bill কোথায় অবস্থিত, কি করে যাব, কত টাকাই বা খরচ হবে, তার সমস্ত তথ্য থাকবে আজ এই ভিডিওতে। আমার দেওয়া ছোট ছোট তথ্যগুলো আপনাদের কাজে লাগতে পারে, তাই প্রিয় দর্শক ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি শিয়ালদাতে। আর এইটা হলো সাউথ লাইন, এটা তোমরা দেখতে পাচ্ছ সাউথ লাইন। আমাদের কিন্তু বর্তির বিলে যেতে হলে আমাদের যেতে হবে নর্থের লাইনে। নর্থের লাইনে গিয়ে আমাদের বনগাঁ লোকাল ধরে আমাদের যেতে হবে বারাসাতে।
তো বন্ধুরা, শুধুমাত্র বনগাঁ লোকালই নয়, আপনারা দত্তপুকুর বা বারাসাত লোকাল আরও একাধিক ট্রেন আছে এই বারাসাতে যাওয়ার জন্য। দয়া করে আপনারা স্টেশনের কাউকে জিজ্ঞাসা করে নেবেন বা গুগল ম্যাপে দেখে নেবেন।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম বারাসাতে। আর বারাসাতের এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা ক্রস করে আমাদের রেল লাইন ক্রস করতে হবে। আর রেল লাইন ক্রস করে আমাদের এখানে টোটো ধরে যেতে হবে নীলগঞ্জের উদ্দেশ্যে। স্টেশন থেকে বার হয়ে দেখবে এরকম টোটো বা অটো সারি সারি দাঁড়িয়ে আছে। তো এই টোটো করে আমাদের যেতে হবে ঢেলা বটতলা। ঢেলা বটতলার ভাড়া হলো 10 টাকা।
বারাসাত স্টেশন থেকে ঢেলাবটতলার দূরত্ব কিন্তু পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট। আপনারা চাইলে পায়ে হেঁটেও আসতে পারেন। আর যাদের এই জায়গাটা চিনতে অসুবিধা হবে তাদের জন্য একটা ল্যান্ডমার্ক বলে দিচ্ছি। এই যে নেতাজি সুভাষচন্দ্র স্ট্যাচু আছে, এর উল্টো দিকেই কিন্তু অটোগুলো দাঁড়িয়ে থাকে। তবে এই অটো করে তোমরা যখন নীলগঞ্জের উদ্দেশ্যে যাবে তখন কিন্তু দেখতে পাবে রাস্তার ধারে চারিদিকে সবুজ আর সবুজ, খুব সুন্দর একটা প্রকৃতির দৃশ্য তোমরা অনুভব করতে পারবে।
তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি নীলগঞ্জে। আর নীলগঞ্জে দেখতে পাচ্ছেন এরকম একটা তিন মাথানি রাস্তা আসবে। আমাদের এই দিকে আছে আপনার বাঁ দিক, আমরা কিন্তু যাব ডান দিকে। তো এই রাস্তাটা পার করে দেখবে এরকম অনেক অটো দাঁড়িয়ে আছে। এই অটো করে আমরা যাব বর্তির বিলের উদ্দেশ্যে। বর্তির বিলের ভাড়া কিন্তু মাত্র 16 টাকা। বন্ধুরা, তোমাদের অটো করে বা টোটো করে এখানে নামিয়ে দেবে ইন্দপুর বাজারে। ইন্দপুর বাজারে একটা রাস্তা চলে যাচ্ছে সোজা, আর এই যে বাঁদিকে একটা রাস্তা দেখতে পাচ্ছ, আমরা এই বাঁদিকে কিন্তু যাব। এই দিকেই কিন্তু আমাদের পড়বে বর্তির বিল। আপনারা যখন রোড থেকে বর্তির বিলের দিকে হাঁটবেন, এরকম একটা আপনারা ব্যানার দেখতে পাবেন যেখানে লেখা আছে বর্তির বিল এই দিকে। এখান থেকে দুদিকে দুটো রাস্তা চলে গেছে, একটা হলো ডান দিক আর একটা হলো বাঁ দিক। আমরা কিন্তু যাব বাম দিকে। তার কিছুক্ষণ পরেই ফিরে আরও একটা ব্যানার দেখতে পাবেন, সেখানে লেখা আছে বর্তির বিলটি ডান দিকে। এরকমভাবে একটা ব্যানার দেখতে পাবেন, একটা গেছে সোজা আর একটা গেছে ডান দিকে। আমরা কিন্তু যাবো ডান দিকের উদ্দেশ্যে। তো ডান দিকে ঘুরলেই আপনারা দেখতে পাবেন অসংখ্য গাছপালা, আর সঙ্গে দেখতে পাবেন এই যে দেখতে পাচ্ছেন এই সেই বর্তির বিল।
তো ফাইনালি আমরা চলে আসলাম বর্তির বিলে। মেন রোড থেকে বর্তির বিলের দূরত্ব পায়ে হেঁটে 15 মিনিট।
বর্তির বিলে আপনারা যখন আসবেন এরকম চারিদিকে সারি সারি পাট গাছ দেখতে পাবেন। খুব সুন্দর একটি প্রকৃতির জায়গা, যেখানে একদিনে ঘুরে মনটাকে হালকা করা যায়। যদি ঘোরার কোনো বন্ধু না থাকে, একাই চলে আসবেন এই বর্তির বিলেতে। আমি যতদূর আমার চোখ যাচ্ছে ততদূর শুধু পাকাটি আর পাকাটি। তবে এটা দুপুর, আমরা যদি বিকেলবেলা আসি এর দৃশ্যটা আরও ভালো আমরা অনুভব করতে পারবো। আমার ঘর থেকে প্রায় অনেকটাই দূরত্ব, তাই আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম এই বর্তির বিলের উদ্দেশ্যে।
আমি জিজ্ঞাসা করে জানতে পারলাম এখানকার মানুষের জীবিকা হচ্ছে পাট চাষ করা। তবে এই বর্তির বিলটি কেন নামকরণ হয়েছে সেটা জানলে তোমরা সবাই অবাক হয়ে যাবে। এই বর্তির বিলটি নাম করা হয়েছে 32টি গ্রামের জল একত্রে মিলিত হয় এখানে, সেটি বর্ষাকালে, তাই এই বিলটির নাম দেওয়া হয়েছে বর্তির বিল। এখানে যদি আপনাদের ঘুরতে ঘুরতে খিদেও পেয়ে যায়, তার জন্য এখানে একটা রেস্টুরেন্টেরও সুবন্দোবস্ত আছে, যার নাম Sathi Biryani and fast food centre. এখানে বিভিন্ন ধরনের আপনারা বোট পেয়ে যাবেন, যার মূল্য আধ ঘন্টা করে পার হেড 100 টাকা করে নেওয়া হয়। ফাইনালি আমার বোট বুক হয়ে গেছে, মাত্র আধ ঘন্টার বিনিময়ে নেবে 100 টাকা। তো আমার বোট আসছে, আমি বোটে উঠবো এইবারে। এখানে কীরকম মানে প্রত্যেকটা হেডে কত টাকা করে নেওয়া হয়?
ও মাথা প্রতি 100 টাকা করে নেয়।
ক ঘন্টা ঘোরানো হয়?
আধা ঘন্টা মতন।
আধা ঘন্টার মতন। তো প্রিয় দর্শক, আপনারা শুনতেই পারলেন, কাকা নিজের মুখেই বলে দিলেন আধ ঘন্টা করে আপনাদের ঘোরা হবে, পার হেড 100 টাকা করে নেওয়া হবে।
সজন আমার থাকে দূরে, আসে কি কাছে শুধু সুরে। সজন আমার থাকে দূরে, আসে কি কাছে শুধু সুরে। হায় বেদে হলো মোর শুধু আসিতে ডাকে আসিতে চাহে না।
কাজেই ব্যস্ততায় থাকায় আমাদের প্রিয় মানুষটার সাথে আমরা টাইম দিতে পারি না। তাই প্রিয় দর্শক, আমি আপনাদের বলবো আপনাদের প্রিয় মানুষটির সাথে টাইম কাটাতে একটিবার হলেও আসুন এই বর্তির বিলে। এতে আপনার সময়ও বাঁচবে, টাকাও বাঁচবে। মাত্র কলকাতা থেকে 1 ঘন্টা দূরে অবস্থিত এই বর্তির বিলটি। তাই প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আবার কোনো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আমার দেওয়া তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও দেখাতে পারি এবং আপনারা আমাকে ভালোবাসা দিলে আরও ভিডিও আমি আপনাদের তুলে ধরতে পারবো চাক্ষুষ প্রমাণ করে। আর সর্বদা বাঙালি হয়ে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন।